কারবের সামনে থেকে টেনে টেনে রাস্তা নামিয়ে এনেছিল সেই আওয়ামী লীগের আর হবে না প্রিয় সাহেব আমি অত্যন্ত পরিতাপের বিষয় আজকে এক মাস পর এসো আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত ইউনুস কত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভুলে যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার ভাই আপনার বাংলাদেশে আসবে না এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কোন কিন্তু অথবা নেই আচ্ছা দেখছি এরকম কিছু নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম গলা টিপে হত্যা করেছে এই দিয়ে বাক্সালীকে হত্যা করে সারা বাংলাদেশে কষাইতন্ত্রায়ম করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্পক্ষে পনেরো লক্ষ ডান সরিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী কোন রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাপ্লাই যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাপ্লা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনার গণ এই ফাঁসি না পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম নিশ্চিত করা এমন নারী সংস্কার নিয়ে যে কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্ন গুলোকে আপনি অতি সত্তর অ্যাড্রেস করবেন আমাদের প্রজন্মের যে সংস্কারগুলো রয়েছে কথিত সেদিকে পাস্তা দিয়ে প্রজন্মের যে সংস্কারগুলো রয়েছে যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় জড়িত মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় ও কালচারাল সংস্কৃতির যে সম্মান অক্ষুণ্ণ থেকে সেই অধিকারগুলো সেই সংস্কারগুলো দিয়ে আপনাকে জোরদার জোরা আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হঠের পথে হারানোর পথে সত্যের পথে আমরা এনসিপি আপনাদের সাথে সময় রয়েছে আলাইকুম রহমতুল্লাহ বহ